নমস্কার, sukher srishti চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুখে আছেন, আনন্দে আছেন, অথবা ভালো থাকার চেষ্টা করছেন। আজকের আমি যে বিষয় নিয়ে বলতে এসেছি তা হলো, আমরা প্রত্যেকেই নিজেদের অস্তিত্বটাকে সর্বদা টিকিয়ে রাখার চেষ্টা করছি, আর সেই অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য সবার আগে যাকে প্রয়োজন তা হলো আমাদের সকলের প্রিয় জীবন নামক একজন বন্ধু। এই জীবন বন্ধু, এই জীবন শিক্ষক, এই জীবন আমাদের পথপ্রদর্শক। তাই এই জীবন আমাদের যে শিক্ষা দিচ্ছে, দিনের পর দিন দিয়ে চলেছে, তাই সেই জীবনকে উদ্দেশ্য করেই আজকের আমার বিশেষ নিবেদন, হে বন্ধু জীবন। কি শিক্ষা দিলে তুমি বন্ধু হে জীবন, ধর্ম জাতের নামে আর করবে কত বিভাজন? ওই দেখো আজ পড়ে আছে নিথর দেহগুলো, ওই দেখো আজ পড়ে আছে নিথর দেহগুলো, সবার গায়েই লেগে আছে রক্ত মাখা ধুলো। জাত ধর্ম ভুলে সবাই শুয়ে আছে মর্গে, জাত ধর্ম ভুলে সবাই শুয়ে আছে মর্গে, বলবে কি কেউ কোথায় ওরা বেহেস্তে না স্বর্গে? তুমি শেখাও অস্ত্র নিয়ে রক্তের হোলি খেলা। আমাদের জীবন, সে জীবনই তো শিখিয়েছে আমাদেরকে। তুমি শেখাও অস্ত্র নিয়ে রক্তের হোলি খেলা, একটি বারও দেও শিখিয়ে সবাই সমান বিদায় বেলা। মন্দির মসজিদ গির্জাতে ভালোবাসার কথা বলে, মন্দিরে মসজিদে গির্জাতে ভালোবাসার কথা বলে, হিংসা কেন শেখাও তুমি তোমার জাতাকলে? অর্থই আজ জীবন যখন জীবন অর্থহীন, অর্থই আজ জীবন যখন জীবন অর্থহীন, মানুষ হচ্ছে টাকায় বিক্রি, তাই মানবতা হচ্ছে বিলীন।
মরলে মানুষ পায় যে টাকা, দুর্যোগে মানুষ মারা গেল, দুর্যোগ যে করালো, দুর্যোগ যার জন্যে হলো, অর্থাৎ দুর্যোগ কারোর জন্যে হয় না, দুর্যোগ হবে জানার আগে থেকে তার জন্য ডিজাস্টার ম্যানেজমেন্টকে দিয়ে সরকারিভাবে মানুষকে রক্ষা করার জন্য ব্যবস্থা করতে হয়, তার প্রস্তুতি শুরু করতে হয়। সেটা হলো না। তার পরিবর্তে সেখানে গিয়ে তাদের পরিবারকে চাকরি দেওয়া হলো, টাকা দেওয়া হলো। তাহলে মানুষ মরলে টাকা দেওয়া হচ্ছে। সেটা বলা হচ্ছে মানুষ হচ্ছে টাকায় বিক্রি, তাই মানবতা হচ্ছে বিলীন। মরলে মানুষ পায় যে টাকা, বাঁচলে তিরস্কার। যে মানুষটা মরে গেলে টাকা পাওয়া যেত, সেই মানুষ যদি বেঁচে যায়, তার পরিবারের লোকজন তাকে তিরস্কারই করবে, কারণ তার বেঁচে থাকাটাই তো টাকাটা থেকে আটকে দিল না। প্রতিবাদীরা পায় মৃত্যুদণ্ড, পায় চোরেরা পুরস্কার। ঠিক ভুলের দ্বন্দ্বে যখন সবাই দিশেহারা, আমরা প্রত্যেকেই ঠিক ভুলের দ্বন্দ্বে যখন সবাই দিশেহারা, কি দিয়ে ঢাকবে জীবন তোমার নগ্ন চেহারা? দেখো বাংলার খুবই খারাপ অবস্থা, তবু সবাই নাচছে। শিক্ষা, স্বাস্থ্য, জিডিপি সব দিক দিয়ে আমাদের রাজ্য দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে। খুবই খারাপ অবস্থা, সবাই দেখছি, জানছি, তবু সবাই নাচছি। দেখো বাংলার খুবই খারাপ অবস্থা, তবু সবাই নাচছে। উত্তরবঙ্গ কাঁদছে যখন পুরী ধর্মের আগুনে পুড়ছে। এটা শুধু বাংলা নয়, সারা দেশের নিরিখে বললাম। সারা দেশই ধর্ম নিয়ে এক অদ্ভুত দ্বন্দ্বে মানুষ জড়িয়ে পড়ছে। রাজ্যের উন্নয়ন না করে হলো দীঘায় সংস্কৃতি ভবন। রাজ্যের উন্নয়ন না করে হলো দীঘায় সংস্কৃতি ভবন। আর কতদিন হবে বাংলা কর্মহীনতার আগুনে দহন? প্রতি মুহূর্তে কর্মহীনতার আগুনে, আর যারা কাজ করছে, চাকরি পাচ্ছে, তারা চাকরি হারানোর ভয়ে সেই আগুনে জ্বলে পুড়ে মরছে। প্রশ্ন সবাই করতে চায়, অনেকেই প্রশ্ন করতে চায়, অনেকের মনেই প্রশ্ন আছে, কিন্তু কেন করে না? কারণ আমাদের প্রিয় বন্ধু জীবন। প্রশ্ন সবাই করতে চায়, কিন্তু করে না তোমাকে, অর্থাৎ জীবনকে হারানোর ভয়ে।
তুমি ছেড়ে চলে গেলেই অনাথ হবে ছেলে মেয়ে। যে মানুষগুলো প্রশ্ন করবে, যে মানুষগুলো জানতে চাইবে, সে প্রশ্ন করলেই তার মৃত্যু, আর তার পরিবারের, তার সন্তান, তার বাবা মা, তার স্ত্রী সবাই অনাথ হয়ে যাবে। তুমি ছেড়ে চলে গেলেই অনাথ হবে ছেলে মেয়ে। তাই যতই মিথ্যা বলুক, বলছে মিথ্যে কথা তো বলছে, ভুরি ভুরি মিথ্যে বলছে, তাই যতই মিথ্যে বলুক শোনে সবাই চুপ করে। উন্নয়নের জোয়ারে ভাসছে মানুষ, জীবন ডুবে মরে। মরলে মানুষ কি এসে যায়? আরে মানুষই তো মরছে, কি এসে যায় তাতে? মরলে মানুষ কি এসে যায়? মৃতের পরিবার টাকা পাচ্ছে, কি অসুবিধা? মৃতের পরিবারকে টাকা দেওয়া হচ্ছে, লাখ লাখ টাকা করে দিয়ে দেওয়া হচ্ছে। বাংলার মানুষ ভীষণ খুশি, সবার সুখে দিন কাটছে, সবাই খুশি আমরা, সবাই সুখী আছি আমরা। তাই বাংলার মানুষ ভীষণ খুশি, সবার সুখে দিন কাটছে। কাজ না করেই পাচ্ছ টাকা, মায়েরা পাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারে। কাজ না করেই পাচ্ছ টাকা, ফ্রিতে পাচ্ছ চাল। কেন নিজেকে বিক্রমাদিত্য ভাবো আর সরকারকে ভাবো বেতাল? বিক্রমাদিত্য হয়ে বেতালের ঘাড়ে চড়ে যাবে আর বিভিন্ন প্রশ্ন করবে, আর সরকার প্রশ্ন উত্তর দেবে না। চুপটি করে শোনো, মুখে একদম হাত দিয়ে চুপ করে শুনবে। যত বলে যাবে সব চুপ করে শুনবে। তাতে সুন্দরবনের ম্যানগ্রোভ পাহাড়ে লাগাতেও পারে, আর পাহাড়ের যে সমস্ত উদ্ভিদগুলো হয় সেগুলো উপকূলবর্তী এলাকায় লাগানো যেতেই পারে, কোনো অসুবিধা নেই। চুপচাপ শুনবে আর ভাববে, জীবন ছাড়িয়া যাসনে মরে, তুই জীবন ছাড়িয়া গেলে লোকে বলবে মরা জীবন রে। নমস্কার, সকলে ভালো থাকবেন, ভালো ভাববেন, আর নিজেকে সব থেকে দূরে রেখে চুপটি করে শুনবেন।